এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ দু বাছাই পর্বে দুর্দান্ত একটি জয় তুলে নিল বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। সিঙ্গাপুরকে চার এক গোলে হারিয়ে গ্রুপে নিজেদের অবস্থান মজবুত করল লাল সবুজের তরুণরা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। প্রথমার্ধ গোলশূন্য অবস্থান শেষ হলেও দ্বিতীয়ার্ধে বদলে যায় ম্যাচের চিত্র। সত্তর মিনিটে ফাহমিদুল ইসলামের গোলে এগিয়ে যায় বাংলাদেশ। মাত্র তিন মিনিট পর আলামিন ব্যবধান দ্বিগুণ করেন। এরপর আহমেদ মহসিনের গোলে বাংলাদেশ জয় নিশ্চিত করে। তিরাশি মিনিটে শেখ মোরসালিন চতুর্থ গোল যোগ করে ব্যবধান বাড়িয়ে দেন। ইনজুরি টাইমে সিঙ্গাপুরের খাইরিন নাদিম একটি সান্ত্বনামূলক গোল করলেও তাতে খুব একটা পরিবর্তন আসেনি। এই জয়ে বাংলাদেশ গ্রুপ সিতে তিন নম্বরে অবস্থান করছে। চারজন ভিন্ন গোলদাতা নিয়ে বাংলাদেশের আক্রমণ ভাগের শক্তি প্রমাণিত হয়েছে। ম্যাচের দ্বিতীয়ার্ধে আক্রমণ ভাগের ধারাবাহিকতা ও ডিফেন্সের দৃঢ়তা ছিল চোখে পড়ার মতো। এই জয় তরুণদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিল, যা তাদের পরবর্তী ম্যাচগুলোতে বড় প্রভাব ফেলতে পারে। আপনারা দেখছেন Deshanto Sports Line, R J Ujjal Hossain, Deshanto Television. দেখা হচ্ছে পরবর্তী কোনো সময়। আল্লাহ হাফেজ।